যাই হোক, এখন যাচ্ছি। কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। দেখতেই পাচ্ছ আজকে শাড়ি পরে রেডি। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী যাচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে। তো এই শাড়িটা নিয়েছিলাম অ্যানিভার্সারির জন্য। তো অ্যানিভার্সারি তো আর করাও হয়নি, যাওয়া হয়নি কোথাও, মন্দিরেও যাইনি। তো ভাবলাম আজকে এই শাড়িটা পরি। তো একদম রেডের মধ্যে নিয়েছিলাম। তো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো রেডি। আর এখন থেকে এখন বাড়ি থেকে বেরিয়ে যাব। ফার্স্টে যাবো একটু মার্কেটে, একটু কিছু কেনার আছে, তো ওখান থেকে দেন তারপরে বাড়িতে যাব। তো গিয়েছিলাম একটু মার্কেটে কেনাকাটি করে তারপরে ওখান থেকে মিষ্টির দোকানে চলে গেলাম। তো মিষ্টির দোকান থেকে আবার পার্লারের সামনে চলে আসলাম, কারণ পার্লারে দু একটা জিনিস ছিল আমার, তো সেটা নেওয়ার জন্যই আবার চলে আসলাম। বর বললো তুমি দু মিনিট বসো, আমি আসছি। আর এদিকে দেখো বাড়িতে যখন চলে গেলাম তখন চারটে দশ বাজে। তো গেট খুললাম, এই যে চলেও গেলাম বাড়িতে। বাড়িতে তো মা এখন রেডি করছে খাবার দাবার, তো সাজিয়ে দিবে সুন্দর করে। তো দেখতেই পাচ্ছ। আর ওই ঘরে হচ্ছে আমার বর ভাই, ওরা ওই ঘরে আছে।
তো দেখতেই পাচ্ছ এদিকে সব কিছু গোছানো হয়ে গেছে, আর আমার বরকে খেতেও দিয়ে দিয়েছে। তো অনেক ছিল, মেন হচ্ছে ইলিশ পাতুরি। তো রাতেও খাওয়া দাওয়া আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে অনেক রকমের খাওয়া দাওয়া ছিল যেগুলো আমরা খেতে পারিনি এত কিছু। আমি তো অর্ধেক খেয়েছি, অর্ধেক রেখে দিয়েছি। আর হ্যাঁ, আমাদের না ষষ্ঠী পুজোটা নেই, শুধু খাওয়া দাওয়া হয়। তো আমরা আনন্দ করে সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করি। আর পুজোটা আমার শ্বশুরবাড়িতে আছে, বাট আমার শাশ মানে আমার মার বাড়িতে পুজো নেই। প্রত্যেকবারই আমাদেরকে নিমন্ত্রণ করে, আর প্রত্যেকবার আমরা মানে এত মজা লাগে কি বলবো। আর দেখতেই পাচ্ছ এদিকে আমরা খেতে বসে গেছি। আর এই ক্যামেরাটা না মা ধরে দিয়েছে, যার জন্য একটু এরকম হচ্ছে। আর আমরা ঘুরতেও যাবো একটু পরে, চলো।
প্রত্যেকবারই আমরা একটু এখানে খাওয়া দাওয়া করে তারপরে একটু বেরোই ঘুরতে। তো একটু যাচ্ছি, যেহেতু অনেক দিন থেকে কোথাও যাই না। তো যাই হোক, তো এখন একটু ঘুরতে যাচ্ছি। শাড়িটার জন্য আর খুলিনি, অন্য ড্রেস আনছিলাম, ভাবলাম পরবো, তো বললো না থাক খুলো না, তো এটাই পরে চলো। তো চলো, তো দেখতেই পাচ্ছ সবুজে সবুজ। তো এসছি, দেখো এত সুন্দর রাস্তাতে চলে এসেছি হাওয়া খেতে। যে এই জায়গাটা আসছি ফাপড়িতে, এটা ছোটো ফাপড়ি। তো এই যে কি নতুন ব্রিজ, ও ছোটো ফাপড়ি বলে, বৈকুণ্ঠ ফরেস্ট বলে, বৈকুণ্ঠ ফরেস্ট। তো সন্ধ্যায় হয়ে গেছে, আসলাম তো সাড়ে পাঁচটার সময়। তো ভিডিও সেরকম করতে আর পারলাম না, দু একটা করলাম। তো চার পাঁচটা ওয়েদারটা খুব ভালো। তো এখানকার আগে আমরা ওই দিকটায় ভিডিও বানাতাম, ওই দেখতে পাচ্ছ ওই দিকটায়। এবার এখানটায় আসছি, কিন্তু এখানটায় বেকার লাগছে, ওইখানটায় ভালো ভিডিও হয়। তো এই যে ব্রিজ, আজকে প্রচুর বিএসএফ এসছে এখানটায়। এই যে জানি না কি হয়েছে, দেখো বিএসএফ এর সব গাড়ি ঠাড়ি এই যে দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখন তো চলে যাচ্ছি এখন।
আবার এদিকে ভিডিও ভিডিও করবো না।
তো পাবে না। তো যাই হোক, এই দেখো নাজারাটা। আর এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আগে একটু ছোট ছোটই ছিল। তো দেখতেই পাচ্ছ এই যে তো চলে এসেছি, এসে একটু মোমো খেলাম, মানে মোমো আনছিলাম অল্পই, অনেক কিছু খাবার যেহেতু আছেই দেখতেই পাচ্ছ। তো একটুখানি ছেলের জন্য মোমো আনলাম, তো ওখানে সবাই দুটা দুটা করে খেলাম। এই চা খাবো সবাই এখন, মা তো লাল চা খায় আর আমরা দুধ চা। তো বসে আছি এখন, ড্রেসটা ছাড়বো, চাটা খাবো। তো চলো দেখা হচ্ছে তারপরে। আর বাবা আবার কতগুলো আম নিয়ে আসলো। হচ্ছে মাটন, তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, করার পরে এখন রান্না হচ্ছে মাটন আর হলো তোমার পোলাও। চলো দেখাই তোমাদেরকে। দেখতে পাচ্ছ মাটন, আর এইদিকে আছে প্রচুর গরম পোলাও। এটা হচ্ছে রাতে আমাদের ডিনারের। আর দেখো,
আর এদিকে দেখো আমি টেস্ট করছি মটন, তো দেখতেই পাচ্ছ। এদিকে আমার ছেলেও বললো মা একটু আমি খাবো, দাও দাও দাও।
যাই হোক, মা এখন কষাচ্ছিল, তো বললাম একটু মাংস দিতে, তো মাংস দিল। কষানো মাংসটা খাচ্ছি। একমাত্র এইসব মায়ের বাড়িতেই হয়, আর কোথাও হয় না। এগারোটার অনেকটা সাড়ে এগারোটা বাজে, তো এখন রাতে ডিনারটা করছি। চলো,
তো রাতে যখন সাড়ে এগারোটা বাজে, তো তখন আমরা ডিনারের জন্য বসে পড়লাম। ফার্স্টে একটু একটু ভাত নিয়েছিলাম, তারপরে হলো আমার বড় বলে একটু ভাত নেবে, তারপরে আমরা তিনজনে আগে বসে গেছি যেহেতু আমরা চলে আসবো। তারপরে মাটন আর বাসন্তী পোলাও যেটা হয় সেটা হেভি টেস্ট হয়েছে, মানে একদম রেস্টুরেন্ট ফেল। তো এই দেখো খাওয়া দাওয়া করে আমরা বাড়িও চলে আসলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, যে চলেও আসছি। টাটা। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও।